নমস্কার বন্ধুরা, LAND SALE S.S চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো 5.5 কাঠা জায়গা সহ একটি ছাদ কমপ্লিট বাগান বাড়ি। তো চলুন আর বেশি দেরি না করে জায়গাটি আপনাদের দেখাতে নিয়ে যাব বন্ধুরা। জায়গাটির লোকেশন সম্পর্কে তার আগে বলে দেবো একটু। জায়গাটি রয়েছে কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর বাগান বাড়িটি রয়েছে কিন্তু আমার সামনেই, আমি একটু ঘুরে দেখাবো আপনাদের বন্ধুরা। এই যে দেখুন, পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে বাড়ির পাশ দিয়ে, 5.5 কাঠা জায়গা সহ ছাদ কমপ্লিট একটি বাড়ি। আর এই বাড়ির সামনে কিন্তু রাস্তাটি রয়েছে 10 ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা। ইলেকট্রিক পোস্ট থেকে শুরু করে সব রকম সুবিধাই আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য আমি ভিডিওর মধ্যেই সব জানিয়ে দেবো, স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি কিন্তু বাড়িটির সামনে চলে এসেছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটিতে কিন্তু বিভিন্ন ধরনের ফল ফুলের গাছপালা দিয়ে ভর্তি করা রয়েছে। সামনে একটি আম গাছ রয়েছে বন্ধুরা, দেখুন। তার পাশে এইদিকে সুপারি গাছ, কাঁঠাল গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে, আপনাদের ভালোভাবে দেখাবো সেগুলি। আর এদিকে কিন্তু পাশ দিয়ে বাউন্ডারি ওয়ালও করা রয়েছে, আপনারা দেখুন ভালো করে, অবশ্যই বুঝতে পারবেন। বাড়িটিতে কিন্তু আপাতত কেউ থাকে না, একদম ব্র্যান্ড নিউ বাড়ি রয়েছে। মালিক নতুন বানিয়ে একদিনও এখনও বসবাস করেনি। বসবাস না করার ফলে এখানে এখন কিছুটা গাছপালার পাতা পড়ে জঙ্গলে পরিণত হয়েছে, দেখুন নোংরা হয়ে আছে। বাড়িটির আশেপাশের এরিয়াটা আপনাদেরকে একটু ভালো করে ঘুরে দেখাবো, তারপরে আমি বাড়িটির ভিতরে প্রবেশ করে সব কিছু দেখাবো আপনাদের। চলুন বন্ধুরা, এদিকটা আপনাদেরকে আগে একটু দেখিয়ে দিই, বাড়ির পিছন সাইডটা দেখুন। এদিকেও বাউন্ডারি ওয়াল করা রয়েছে এবং বিভিন্ন ধরনের ফুলের গাছ, নারকেল গাছ লাগানো রয়েছে। কিন্তু এখানে কলও বসানো রয়েছে। এই পাশটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেবো বন্ধুরা, দেখুন। এবার চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিতরে প্রবেশ করে আপনাদের বাড়িটি ভালো করে দেখাবো।
আমি কিন্তু বাড়িটির ভিতরে প্রবেশ করছি। দেখুন, রং করে একদম কমপ্লিট করা বাড়ি রয়েছে, কিন্তু আপনারা এসেই বসবাস করতে পারবেন। বাড়িটিতে ঢুকেই পাশে একটি বড় বেডরুম রয়েছে, বেডরুমটি আপনাদের ঘুরে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি আপনারা একটু ভালো করে দেখবেন। এই বাড়িটি কিন্তু আপনাদের অবশ্যই পছন্দ হবে। বাড়িটির কিন্তু ইলেকট্রিক থেকে শুরু করে সব রকম কাজই কমপ্লিট রয়েছে। দেখুন, আপনারা এসেই বসবাস শুরু করতে পারবেন, একদম অল কমপ্লিট বাড়ি। এখানে ইলেকট্রিক বোর্ড রয়েছে বন্ধুরা, দেখুন। আর দরজা কিন্তু কাঠের রয়েছে, আপনারা দেখুন কাঠের দরজা একদম। এইদিকের রুমটি আপনাদের একটু দেখাবো এবার। এটিও বড় বেডরুম রয়েছে। প্রত্যেকটি রুম কিন্তু কমপ্লিট রয়েছে, আপনারা দেখুন, অবশ্যই পছন্দ হবে কিন্তু। স্কিপ করবেন না বন্ধুরা, ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন। রুম দুটির পাশেই কিন্তু একটি বড় ডাইনিং রুম রয়েছে, আপনাদেরকে একটু ঘুরে দেখাবো ভালো করে। আর এই হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। ডাইনিং রুমটা আপনাদের দেখাচ্ছি, একটু দেখুন বন্ধুরা, এটি বড় ডাইনিং রুম। এবার পাশের আরেকটি বড় বেডরুম রয়েছে, সেটি আপনাদেরকে এবার দেখাবো। এই যে এটি আরেকটি বড় বেডরুম এবং রুমটির পাশেই কিন্তু অ্যাটাচড বাথরুম রয়েছে। রুমটা আপনাদেরকে আগে দেখিয়ে নিই, তারপরে বাথরুমটা আপনাদের দেখাবো। এবার বাথরুমটা আপনাদের দেখাই বন্ধুরা। এই যে পাশে দেখুন বাথরুম রয়েছে, একদম নতুন বাড়ি, একদিনও এখনও বসবাস করেনি। এখানে কিন্তু আরেকটি বাথরুমের অপশান করা রয়েছে, এটা আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। এখানে কিন্তু কিচেন রুম রয়েছে, কিচেন রুমটি আপনাদের দেখাবো। এখানে কিন্তু টাইলস বসানো রয়েছে কিচেনে, দেখুন দেওয়ালে সুন্দর করে টাইলস বসানো। এখানেও ইলেকট্রিকের কাজ সব কমপ্লিট রয়েছে। এখানে তাক বসানো রয়েছে কত সুন্দর করে দেখুন।
কিচেন রুমের পাশে কিন্তু একটি বড় ঠাকুর ঘর বানানো রয়েছে। এই যে দেখুন, রুমটি ধুলো জমে রয়েছে বসবাস না করার ফলে। খুবই সুন্দর লাগছে দেখতে। আশা করছি আপনাদের অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। চলুন এবার ছাদে গিয়ে আপনাদের দেখাই বন্ধুরা। আশেপাশে কিন্তু ঘন বসতি রয়েছে। আমি ছাদে অলরেডি চলে এসেছি বন্ধুরা। এবার বিভিন্ন ধরনের গাছপালা এবং আশেপাশের পরিবেশটা আপনাদের ঘুরে দেখাবো এই ছাদের থেকে। চলুন এই দিকটা আপনাদের আগে ভালো করে দেখিয়ে দিই। দেখুন ঘন বসতি আশেপাশে এবং এদিকেও বাউন্ডারি ওয়াল করা রয়েছে। এখানে কিন্তু একটি কাঁঠাল গাছ এবং আম গাছ রয়েছে বাড়িটির সামনেই। বাড়িটিতে আসবেন কি করে সেটা এবার আপনাদেরকে একটু বলে দিই। বাড়িটি রয়েছে কিন্তু চম্পাহাটি স্টেশন থেকে 4 কিলোমিটার দূরে। আপনারা অটো করে বা টোটো করে আপনারা এখানে চলে আসতে পারবেন। বিস্তারিত জানতে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারেন। এখানে কিন্তু নারকেল গাছ রয়েছে, দেখুন কদিন পরেই নারকেল হবে গাছটিতে, মুকুল চলে এসেছে। আবারও আপনাদের বলে দিই, এই বাগান বাড়িটি বানানো রয়েছে কিন্তু 5.5 কাঠা জায়গার উপর এবং মূল্য সম্পর্কেও আপনাদের এবার বলে দেবো। 5.5 কাঠা জায়গা সহ এবং এই একতলা ছাদ কমপ্লিট বাড়িটি সহ মূল্য রাখা রয়েছে 22 লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, 22 লক্ষ টাকা দাম রাখা রয়েছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শীঘ্রই যোগাযোগ করুন। আর এরকম প্রপার্টি ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের LAND SALE S.S চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।